কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উদ্যোক্তা পর্যায়ে বাণিজ্যিকভাবে মাশরুম উৎপাদন।
সাভারের মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের সুবাদে এলাকায় অনেক মাশরুম চাষে উদ্যোগী যুবকের উদ্ভব ঘটেছে। তারা সফলভাবে মাশরুম চাষ করছেন, যার ফলে মাশরুম চাষ এখন বাণিজ্যিক রূপ নিয়েছে। বাংলাদেশে প্রতি বছর চল্লিশ হাজার মেট্রিক টন মাশরুম উৎপন্ন হয়, যার আর্থিক মূল্য আট শত কোটি টাকা। এ ফসলের চাষ বৃদ্ধি করতে আরও উদ্যোক্তা সৃজন করতে সরকার কাজ করছে। অনেকেই মাশরুম চাষে এগিয়ে আসছেন। মাশরুম সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। এতে আছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। মাশরুম প্রোটিন মাছ মাংসের প্রোটিন অপেক্ষা উন্নত। এ খাবার খেলে শরীরের কোলেস্টেরল জমার সম্ভাবনা থাকে না, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ, টিউমার, যৌন অক্ষমতা, রক্ত স্বল্পতা ও মেদভুঁড়ি প্রতিরোধ এবং হাড় ও দাঁত শক্ত, চুল পাকা ও চুল পড়া রোধ করতে এটি কার্যকরী। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, যার মধ্যে আট থেকে দশটি জাতের বাণিজ্যিক চাষাবাদ হয়ে থাকে। ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম হল বাংলাদেশের চাষযোগ্য জাত। সরকার মাশরুম চাষ সম্প্রসারণ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে মাশরুম চাষের উদ্যোক্তা সৃজনে কাজ করছে। এমনই একজন সফল উদ্যোক্তা ঢাকা জেলার সাভার উপজেলার মোহাম্মদ নুরুজ্জামান তালুকদার রকিব। তিনি জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি ভাটাপাড়া নতুন বালু মাঠ এলাকায় ছত্রিশ শতাংশ জমির উপর এবং রেডিও কলোনিতে পাঁচ বছর আগে থেকেই মাশরুম চাষ করছেন।
মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে দশ দিন এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকে পনেরো দিনের প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এছাড়াও তুরস্ক ও ভারত থেকে অনলাইনের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করে মাশরুম চাষ শুরু করেছেন।
অধিক পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল মাশরুম। মাশরুম সম্পর্কে আমরা বলার আগে একটু দর্শক আপনাদের সাথে পরিচয় করে দিই। আমাদের তরুণ উদ্যোক্তা যিনি এই মাশরুম আবাদ করছেন এবং উনি শুরু করেছেন বাণিজ্যিকভাবে, এবং কিভাবে শুরু করেছেন আমরা তার কাছে কথা বলেই জানতে পারবো। কি নাম ভাই আপনার?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুজ্জামান তালুকদার রকিব।
আচ্ছা নুরুজ্জামান ভাই, আপনি একজন তরুণ এবং নতুন প্রজন্মের আপনারা, এবং আপনারা আপনাদের হাতেই দেশ সামনে এগিয়ে যাবে। তো আপনি অন্য অন্য মানে অন্য অন্য ফসল বা অন্য বাণিজ্যিক যে সমস্ত মানে ব্যবসা আছে সেখানে বাদে আপনি কেন মাশরুমকে বেছে নিলেন?
আমার আসলে কৃষির প্রতি একটা আগে থেকে ভালোবাসা ছিল। আর সেকেন্ড অফ অল হচ্ছে যে আমি এমন একটা কৃষি ব্যবসা করতে যাচ্ছিলাম যেটা আর কি প্রোডাকশন এর উপর ডিপেন্ড করে। মানে প্রোডাকশনের উপর ডিপেন্ড করলে হয় কি, আমি যত ইচ্ছা প্রোডাকশন করব তত ইচ্ছা আমি, যেহেতু বাংলাদেশ বিশ কোটি জনসংখ্যার দেশ, আমি সেল করা নিয়ে আমি কোনোদিন টেনশন করি নাই। তো লিটারেলি মাশরুম সেন্টার আমার বাসার সামনে কাছাকাছি ছিল, তো কাছাকাছি থাকার কারণে এটা সম্পর্কে জানতে পারলাম। আর যখন জানলাম, আর করোনার মোমেন্ট ছিল, সো করোনার মোমেন্টে কিন্তু সবাই ঘর কোনা ছিল, ঘর কোনা থাকার কারণে আমি ওইটাই চিন্তা করছি, এক তো পুষ্টিকর খাবার, সেকেন্ড অফ অল হচ্ছে যে ঘরে বসে করা যায়, আর থার্ড হচ্ছে প্রোডাকশনও, মানে আমার সব কিছু মিলে গেছে। তো which is why আমি মাশরুমটাকেই সিলেক্ট করছি যে না আমি এটাই করবো, যা মানে সব বন্ধ হয়ে যাবে কিন্তু এটা বন্ধ হবে না, খাবার বন্ধ হবে না।
আপনার এই মাশরুম চাষের উদ্যোক্তা হয়ে গড়ে ওঠার পেছনের গল্প আমরা শুনবো, তার আগে চলুন আমরা একটু ঘুরে দেখি আপনার মাশরুম।
জি জি অবশ্যই, চলো চলো।
চল।
তিনি ঘর তৈরি করেছেন যার চারপাশে জিও ব্যাগ ও বাঁশ এবং উপরে জিও ব্যাগ দিয়েছেন, নেট ও পলি ব্যাগ ব্যবহার করেছেন। ছয় স্তর বিশিষ্ট মাচা তৈরি করে তাতে মাশরুম চাষ করছেন। চারজন শ্রমিক সবসময় তার কাজ করেন।
বাহ, চমৎকারভাবে আপনি সাজিয়েছেন। আচ্ছা, এখানে কিভাবে আপনারা এটা করছেন একটু যদি বলেন।
আর এখানে আমরা হচ্ছে মানে মাশরুম চাষের সেকশনটা এটাকে আমাদের, আমরা এখানে হচ্ছে গিয়ে প্রতিদিন আর কি বাই রোটেশনে আমরা বীজ বসাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন হচ্ছে আপনার হচ্ছে প্রতিটা খামারে এটা চাষ করছি।
এটা চাষ ঘর বলতে পারি আমরা। আচ্ছা,
এখানে আমরা প্রতিদিন ধরেন পাঁচশো বীজের মতো প্রতিদিন কাটি, হ্যাঁ এটা প্রতিদিন কাটা হয়।
হুম, আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে এই এই খামার করে প্রতি খামারে শেডে পাঁচশো তিনশো করে বীজ কাটা হচ্ছে বাই রোটেশনে।
আচ্ছা, এই যে সাজানো বিষয়টা, এটা তো পরিকল্পনা করেই আপনারা সাজিয়েছেন না?
জি,
চমৎকার, মানে সুন্দর দেখতেও কিন্তু একটা সুন্দর লাগছে।
গ্যাপিং চার ইঞ্চি চার ইঞ্চি গ্যাপিং দিয়ে আপনার হচ্ছে এইভাবে করে সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাতে কতগুলো আছে ইয়ে আপনার মাশরুমের স্পুন?
এই র্যাকটাতে এই এক একটা র্যাকে আপনার বীজ আটে হচ্ছে চার হাজার, চার হাজারের মতো, চার হাজার।
হ্যাঁ, এর একটাতে চার।
আর যেমন এই এটাতে আটে আট হাজার প্লাস, আট হাজার প্লাস।
জি, এটা এটাতে আট হাজার প্লাস। আচ্ছা,
যদি আমরা মানে গ্যাপ না দিতাম তাহলে তো বীজ আর তো বিশ হাজার প্লাস, বাট যেহেতু মাশরুম চাষ করি তো এখানে আপনার আট হাজার থেকে দশ হাজারের মতো বীজ আছে।
হুম হুম হুম।
প্রতি মাসে খরচ হয় দশ থেকে পনেরো লক্ষ টাকা এবং মাশরুম বিক্রি করে আয় হয় পঁচিশ লক্ষ টাকা। মাশরুম চাষের জন্য স্পুন ভর্তি পিপি ব্যাগের প্রয়োজন হয়। মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের এসব ব্যাগের ভিতর কাঠের গুঁড়া চৌষট্টি শতাংশ, গমের ভুসি বত্রিশ শতাংশ এবং ধানের তুষ চার শতাংশ থাকে। সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়। প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে সাজিয়ে রাখতে হয়। ব্যাগের দুপাশে অর্ধচন্দ্রাকৃত করে কেটে কাটা অংশটি চেঁচে ফেলতে হয়। তারপর ব্যাগটি একুশ থেকে তিরিশ মিনিট পানিতে ডুবিয়ে রেখে উঠিয়ে পাকা মেঝেতে উল্টো করে রেখে অতিরিক্ত পানি বের করে ফেলতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। দু তিন দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা যায়। তারপর আরও দু তিন দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা হয়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে আবারও সেখান দিয়ে মাশরুম বের হয়। একটি মাশরুমের ব্যাগ থেকে তিন থেকে চারবার ফসল সংগ্রহ করা যায়।
আপনারা প্রকল্প থেকে কি ধরনের সহযোগিতা করছেন এবং বাংলাদেশের অন্য অন্য প্রান্ত যে সমস্ত উদ্যোক্তা আছে তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন যদি একটু বলেন।
আচ্ছা, আমাদের মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পটি দুই হাজার তেইশের জানুয়ারি থেকে কার্যক্রম চলমান আছে এবং এই পর্যন্ত আমরা পনেরো ব্যাচ উদ্যোক্তাকে প্রশিক্ষণ প্রদান করেছি। টোটাল আমাদের সাড়ে চারশো পঞ্চাশ জন উদ্যোক্তা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন। তো সারা চৌষট্টি জেলার আমাদের একশো ষাটটি উপজেলাতে এই প্রকল্পটি আছে এবং নুরুজ্জামান তালুকদার রকিব আমাদের সাভার উপজেলার এবং আমাদের প্রথম ব্যাচ উদ্যোক্তার একজন প্রশিক্ষণার্থী ছিলেন। ওনাদের যে দশ দিন ব্যাপী যে প্রশিক্ষণ, সেটার মাধ্যমে তারা মাশরুমের শুরু থেকে শেষ পর্যন্ত, একদম বীজ উৎপাদন থেকে শুরু করে বিপণন, মার্কেটিং পর্যন্ত প্রতিটা বিষয়ই আমরা আমাদেরকে প্রশিক্ষণ প্রদান করে থাকি। এবং তারপরে উপজেলাতে হচ্ছে আমরা তাদেরকে মাশরুম স্পন উৎপাদন এবং বীজ উৎপাদন যে প্রদর্শনী সেটা প্রদান করা হয়েছে এবং সেখান থেকে তারা একটা প্রদর্শনী পাবেন। ওখান থেকে দুইটা কালচার হাউস এবং ইনকিউবেশন রুম এবং বিপণনের জন্য যে ভ্যান সেটা পাবেন, যেটা উপজেলার মাধ্যমে বাস্তবায়ন হবে। তাদের তিরিশ জন দলভুক্ত চাষি থাকবে যারা হর্টিকালচার সেন্টার থেকে দুই দিনের মাশরুমের বিষয়ে প্রশিক্ষণ পাবেন এবং তারা উৎপাদনে যাবেন। তো আমাদের এ পর্যন্ত সাড়ে চারশো যে উদ্যোক্তা তৈরি হয়েছেন তাদের মধ্যে প্রায় চারশোর মতো আমাদের তাদের দলভুক্ত চাষি প্রশিক্ষণও প্রায় সম্পন্ন হচ্ছে এবং তারা ম্যাক্সিমামই চাষি গিয়েছেন। আর আমরা ভালো সাড়া পাচ্ছি। এবং মাশরুমটা যেহেতু ঘরে বসে করা যায় এবং যারা হচ্ছে আপনি বেকার যুবক, মহিলা থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর লোকজনই এই পেশায় যুক্ত হতে পারেন এবং আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি।
সারা পৃথিবীতে মাশরুমের চাহিদা রয়েছে। পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে এর ব্যাপক কদর রয়েছে। বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ প্রায় সব দেশই মাশরুম আমদানি করে থাকেন। ব্যাপকভাবে মাশরুম উৎপাদন করতে পারলে রপ্তানি করার সুযোগ রয়েছে।
যদি নতুন কোনো উদ্যোক্তা এই মাশরুম চাষ করতে চায়, তাদের উদ্দেশ্য যদি একটু বলেন আপনি।
আচ্ছা, নতুন যারা চাষে নামতে চাচ্ছে তাদের জন্য অবশ্যই বলবো যে আপনারা মানে সেকশনটা সেগমেন্ট করে তারপর যাতে নামে।
হুম। হ্যাঁ
যেমন হচ্ছে মাশরুম বীজ উৎপাদন, চাষ অ্যান্ড মার্কেটিং, তিনটা সেকশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মার্কেটিংয়ের জন্য অবভিয়াসলি আপনার মার্কেটিংয়ের নলেজ থাকা লাগবে, চাষের জন্য আপনার একটা বেসিক নলেজ নেওয়া লাগবে, আর বীজ উৎপাদনের জন্য আপনার মেজর নলেজ নেওয়া লাগবে।
হুম হুম হুম
সো মেজর নলেজ নিতে গেলে আপনার ওয়ান মান্থ টাইম দেওয়া লাগবে।
হুম
আপনি যদি লেস টাইম দিয়ে চলতে চান, আমি সেকেন্ড সেকশন নিয়ে নামবো, তাহলে আপনার হচ্ছে তিন দিন, দুই দিন, পাঁচ দিন শিখলেই মোটামুটি আপনি চাষ সেকশনটা চালাতে পারবেন।
হুম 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 জি জি আচ্ছা।
একদিনেও করা যায়, আপনার ডেডিকেশনের উপর ডিপেন্ড করে আপনি মাথায় কতটুকু লোড নিতে পারবেন। আর থার্ড হচ্ছে marketing, it's all about tactics. আপনি কিভাবে করবেন এটা আপনার শেখা লাগবে। এটা, এটাও একটু কমপ্লিকেটেড বিষয়, বা আপনি না চাইলেও আপনি অন্য কাউকে দিয়েও মার্কেটিং করাতে পারেন।
হুম হুম
তো এই তিনটা যদি আপনি ঠিক মতো করতে পারেন বা ওয়ান বাই ওয়ান যদি মাস্টারিং করেন, দেন আপনার বিজনেস বুম করতে বেশি সময় লাগবে না।
হুম।
মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার বিধায় এর চাষ আমাদের দেশে পুষ্টি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা নতুন নতুন উদ্যোক্তা সৃজনের মাধ্যমে মাশরুমের ব্যাপক চাষ ও প্রসার কামনা করছি।
আমরা জানি যে বিভিন্ন সময়ে মানে অনেকেই বলে থাকেন যে সরকার বা এই সংশ্লিষ্ট যে প্রকল্প এটা নেওয়া হয় অযথাই, কিন্তু আপনার যে প্রকল্পটা এখানে এসছে সেই প্রকল্পটা কতটুকু ফ্রুটফুল এবং এটা আমাদের সাধারণ যারা উদ্যোক্তা আছে তাদের কতটা কাজে লাগছে সেটা যদি একটু বলেন।
আমি যদি বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে মাশরুম আসলে একটা অসীম সম্ভাবনাময় ফসল, এবং আমরা যদি আরও বলি যে এটা একটা ইমেন্স ক্রপ, এটা ভবিষ্যতের জন্য একটা ফসল, কেননা আমাদের আবাদি জমির পরিমাণ কিন্তু দিন দিন কমে যাচ্ছে।
হুম
তো এই আবাদি জমির সাথে কিন্তু কোনো কম্পিটিশন ছাড়া আমরা এই মাশরুমটা চাষ করতে পারছি।
হুম
আমরা জানি যে এটা ঘরের ফসল, ঘরের ভিতরে হয়, বসতবাড়ির আশেপাশে পতিত যে জায়গাগুলো আছে, অনাবাদি পতিত, যেগুলো কোনো ফসলই কোনো সময় হবে না, সেখানে কিন্তু মাশরুম চাষ করা সম্ভব। আমাদের দেশে এই যে মাশরুম সম্প্রসারণের ক্ষেত্রে বেশ কিছু অন্তরায় যে আমাদের খাদ্যাভ্যাসে নাই, এটাকে আমরা এখনও মৌলিক ক্রপ হিসেবে বিবেচনা করছি না। তো এই মৌলিক ক্রপ হিসেবে যাতে মানুষের বিবেচনায় আসে, যার জন্য এটার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা মানুষের কাছে ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করছি। এটা আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে আসা দরকার, এটা সময়ের দাবি। সেইটাকে সামনে রেখে আমরা কিন্তু ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন উদ্যোক্তা তৈরি করছি, যাতে আমরা গুণাগুণ প্রচার করছি, এটার প্রাপ্তি তো নিশ্চিত করতে হবে, যাতে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে এই মাশরুমটা পাওয়া যায়, যে জন্য উদ্যোক্তাদের দ্বারা বীজ উৎপাদন করা হচ্ছে, সেই বীজ আবার তাদেরকে প্রদর্শনী প্রদান করা হচ্ছে, যাতে ডেমনস্ট্রেট করলে মানুষ এটা দেখে, দেখে তো মানুষের বিশ্বাস জন্মে। এবং শিক্ষিত যারা আমাদের বেকার, তারা কিন্তু এটাতে এগিয়ে আসছে খুব। তারা যেহেতু জমিতে অন্য ফসল ফলানোর ক্ষেত্রে তারা আগ্রহী না কাদামাটি মেখে, এটা যেহেতু ঘরের ফসল এবং খুব প্রেস্টিজিয়াস একটা ইয়ে, শিক্ষিত বেকার যুবক কিন্তু এটাতে খুব এগিয়ে আসছে এবং নারীরা খুব এগিয়ে আসছে। নারীদের কর্মসংস্থানের জন্য এটা বিরাট সুযোগ। সর্বদিক বিবেচনায় আমার কাছে মনে হয় যে আমাদের ভবিষ্যতের ক্রপ বা মাশরুম আমাদের জন্য একটা অসীম সম্ভাবনাময় ফসল।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা,
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
এই তরুণ উদ্যোক্তার মতো সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরি হবে, আমরা সেটাই প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।